Mom's Kitchen Lab-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব দুটো দুর্দান্ত স্বাদের টি টাইম স্ন্যাক আইটেম। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথে অনায়াসেই বানিয়ে নিতে পারেন এই দুর্দান্ত স্বাদের দুটি স্ন্যাক আইটেম। একটা হলো আলুর পাটিসাপটা, অন্যটা কুরকুরে স্যান্ডউইচ। দোকান থেকে তো অনেক রকম চপ সিঙ্গারা খেয়েছেন, একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, স্বাস্থ্যকরও হবে, আবার দোকানের স্বাদকেও হার মানাবে। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আজকে আপনাদের সাথে শেয়ার করব আলুর পাটিসাপটা। এই আলুর পাটিসাপটা বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে এক বাটি ময়দা নিয়ে নিতে হবে। আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবার এতে সামান্য লবণ, চিনি, কালো জিরে, জোয়ান, সাদা তেল আর সামান্য খাবার সোডা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এই সাদা তেল আর খাবার সোডা দেওয়ার কারণে ভীষণ খাস্তা হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা শক্ত ডো বানাতে হবে। একবারে কখনোই বেশি জল দিতে যাবেন না, তাহলে ডোটা ঠিক মতন তৈরি হবে না। কখনো কিছু স্ন্যাক আইটেম খেতে ইচ্ছা হলে বাড়িতেই বানানোর চেষ্টা করবেন। দোকানে পুনরায় পোড়া তেল ব্যবহার করা হয়, যাতে কিনা ট্রান্সফ্যাট তৈরি হয়, যা স্বাস্থ্যের জন্য ভীষণ অপকারী। কথা বলতে বলতে এইদিকে ময়দাও মাখা হয়ে গেল। দেখুন কি সুন্দর একটা স্মুথ do তৈরি হয়েছে। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট পনেরো রেখে দিতে হবে। চলুন এইদিকে আলুর প্রিপারেশনটা করা যাক। এর জন্য সিদ্ধ আলুতে লবণ, হলুদ, চাট মশলা, আদা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সিঙ্গারার ভিতরে যেমন আলুর তরকারি ভরা হয়, এখানে এইভাবেই আলু মেখে পুর ভরা হবে। আলু মাখার পরও যদি দেখেন আলুতে জলীয় ভাব আছে, তখন সামান্য ব্রেড ক্রাম্বস দিয়ে দেবেন। এবার একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে আর অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার গুলে নিতে হবে। এটা আঠার কাজ করবে। এই দিকে মেখে নেওয়া আলু থেকে এক চামচ মতন পরিমাণে ছোট ছোট লেচি কেটে নিয়ে সেটাকে ল্যাংচার মতন আকার দিয়ে দিতে হবে। এইভাবে ধীরে ধীরে সবকটি রোল বানিয়ে নিতে হবে। এখানে মোট আটটা রোল তৈরি হয়েছিল।
এইদিকে মিনিট পনেরোও হয়ে গেছে। ময়দাটা আরেকবার একটু মেখে নিয়ে সেখান থেকেও আটটা লেচি কেটে নিতে হবে। একটু ছোট ছোট করেই লেচি কাটবেন, কারণ খুব পাতলা করে বেলতে হবে। যত পাতলা বেলা হবে তত বেশি খাস্তা হবে। এবার লুচির মতন বেলে নিতে হবে। তবে হ্যাঁ, একদম গোল না হলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু লম্বাটে করেই বেলে নিতে হবে। এখানে আটা দিয়েই বেলা হচ্ছে, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। আটা দিয়ে বেললে রুটিটা খুব সুন্দরভাবে ঘুরবে, ফলে খুব পাতলা করে বেলা সম্ভব হবে। এবার একটা করে আলুর পুর এই বেলা লুচির মধ্যে দিয়ে রোল করে নিতে হবে। তবে একদম শেষ প্রান্ত অবধি রোল করবেন না, খানিকটা ছেড়ে রাখবেন। এবার তাতে গুলে নেওয়া কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। তারপর ফোল্ড করে কর্নফ্লাওয়ারের সাথে আটকে দিতে হবে। এইবার দুই প্রান্ত কাঁটা চামচের সাহায্যে চেপে দিতে হবে। এর ফলে দুই প্রান্ত যেমন আটকেও যাবে, তেমনি সুন্দর একটা ডিজাইন হবে। এবার কড়াইতে তেল গরম করে নিতে হবে। তবে খুব গরম তেলে পাটিসাপটা ছাড়বেন না, মিডিয়াম হিটে এনে তারপর একে একে সবকটি পাটিসাপটা ছেড়ে দিতে হবে। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টিয়ে দিয়ে দ্বিতীয় পিঠও ভেজে নিতে হবে। ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। হালকা গোল্ডেন ব্রাউন হলে ধীরে ধীরে প্লেটে তুলে নিতে হবে। এইভাবে সবকটি পাটিসাপটা ভেজে নিতে হবে। চলুন এবার যাওয়া যাক দ্বিতীয় রান্নায়। দ্বিতীয়টি হলো কুরকুরে স্যান্ডউইচ। এই কুরকুরে স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমেই কড়াইতে দু চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজের রং হালকা গোলাপি করে ভেজে নিতে হবে। এইদিকে পেঁয়াজ ভাজা হতে থাকুক, আর ওইদিকে সিদ্ধ আলুটা ততক্ষণে ম্যাশ করে নেওয়া যাক। যতটা সম্ভব স্মুথ করে আলুটা মাখা যায় ঠিক ততটাই স্মুথ করে মেখে নেবেন। এবার ভেজে নেওয়া পেঁয়াজের মধ্যে ম্যাশ করা আলু দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই রান্নার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন পেঁয়াজের রং যেন বাদামি না হয়ে যায়। পেঁয়াজটা একটু নরম হবে, খাওয়ার সময় হালকা মুখে পড়বে। এবার এতে আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর মিক্সড হার্বস দিয়ে দিতে হবে। তারপর মিনিট খানেক একটু কষিয়ে নিতে হবে। আপনারা আদা আর রসুন গুঁড়োর পরিবর্তে আদা রসুন বাটাও দিতে পারেন। এবার এতে লবণ, ধনেপাতা কুচি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। মিনিট খানেক একটু মিশিয়ে নিলেই হবে। এরপর পুরটা একটু ঠান্ডা হলে অল্প অল্প করে পুর নিতে হবে আর একটা স্লাইস পাউরুটির ওপর পুরটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। পুরটা একটু বেশিই দেবেন, পুর বেশি হলে খাওয়ার সময় খুব ভালো লাগে। এরপর আরেকটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এবার নিজের ইচ্ছা মতন শেপে কেটে নিতেই পারেন। আমি এখানে তিন কোনা করে কেটে নিয়েছি। এবার ওই কর্নফ্লাওয়ারের গোলাতে আরও দু চামচ কর্নফ্লাওয়ার, গোলমরিচ, লবণ আর পরিমাণ মতন জল দিয়ে আবারও একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটা একটু থিক হবে। এবার একটা করে পাউরুটি স্যান্ডউইচ নিয়ে সেটা কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বসে কোট করে নেবেন। খেয়াল রাখবেন যে জায়গাগুলো থেকে আলুর পুরটা দেখা যাচ্ছে সেইগুলো ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো করে সিল করে নেবেন, নয়তো ভাজার সময় পুরটা বেরিয়ে আসার একটা সম্ভাবনা থাকে। এবার গরম তেলে ছেড়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন পাউরুটির রং পরিবর্তন হয়েছে আর ওপর দিকগুলো বেশ শক্ত হয়ে উঠেছে, বুঝবেন ভাজা হয়ে গেছে। তারপর তেল ছেঁকে একটা প্লেটে নামিয়ে নেবেন। এইভাবে একে একে সবকটি স্যান্ডউইচ ভেজে নেবেন। আপনারা যদি তেলটা অ্যাভয়েড করতে চান তাহলে একই পদ্ধতিতে গড়ে নিয়ে কোনো এয়ার ফ্রায়ারে, ওটিজি ওভেনে কিংবা স্যান্ডউইচ মেকারে দিয়েও বানিয়ে নিতে পারেন, তাতেও প্রায় একই স্বাদ হয়। তাহলে আজ বিকেলে চটপট বানিয়ে নিন এরকম একটা স্ন্যাক, আর বিকেলবেলায় চায়ের সাথে উপভোগ করুন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন নানান রেসিপি পেতে Mom's Kitchen Lab-এর সাথে থাকুন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Mom's Kitchen Lab.